একটা মেয়ে মানুষের কষ্ট কেউ কখনো বুঝবে না, কখনো বোঝার চেষ্টাও করে না। আজকে একটু সোনামার বাবার সাথে শেয়ার করছিলাম যে দেখো, সংসারের সমস্ত কাজ সামলে, সোনামাকে সামলে আমার পক্ষে একটু কষ্ট হয়ে যায়। সে আমারে উত্তর দেয় কি জানেন? কিসের কষ্ট তোমার এত? সংসারে কি এমন কাজ করো যে এত কষ্ট হয়? বাবু যখন ঘুমাবে তখন বাবুর সাথেও একটু ঘুমাই নেওয়া, তাহলে একটু কষ্টটা কম হবে। আমিও আজকে আমার মেয়ে যখন ঘুমাইছে, আমার মেয়ের সাথে ঘুমাই পড়ছি সোনামার বাবার কথা শুনে। অফিসের তা এসে আমার পরে চিল্লায় উঠছে, ভাত রান্না করো নাই কেন? বেসিনের ভিতরে এত থাল বাসন জমে গেছে কি করে? ঘর বাড়ির এরকম অবস্থা কেন? জামা কাপড় সব এলোমেলো কেন? আরো কত কি। তাহলে এতদিন কি এই কাজগুলো ভূতে এসে করে দিয়ে গেছে, নাকি অন্য মানুষ এসে করে দিয়ে গেছে? একটা সংসারে কি কম কাজ বলুন? একটা বাচ্চা সামলানো, সংসারের সমস্ত কাজ বাজ করা, এগুলো কি মুখের কথা? বললেই হয়ে যায়? একটা মেয়ে মানুষের কষ্ট আসলে কেউ বোঝে না, নিজের স্বামীও বোঝে না। তুমি যেরকম বলছো আমারে যে বাবু ঘুমাইলে ঘুমাই যাবা, আমিও ঘুমাই গেছি, এখন বোঝো ঠেলা। আর সংসারে বলে কোনো কাজ আমি করি না, সংসারে কোনো কাজ নেই, তাহলে এগুলো কারা করে? এগুলো এতদিন কিরা করছে? এইটা একবারও বোঝে না। হ্যাঁ, সংসারে যে এত কাজ করি, এত কিছু করি, তারপরেও কোনো নাম নেই। ওই দিন শেষে এইটাই শোনালে, কি করো সারাদিন বাসায় বসে, কি করো, কি এমন কাজ?